Rajpur Sonarpur পুরসভার 12 নম্বর ওয়ার্ডের আচার্য প্রফুল্লনগর বিদ্যায়তন স্কুলের প্রধান শিক্ষিকা ভবানী সর্দার মণ্ডল, তার বিরুদ্ধে মিড ডে মিল, স্কুলের উন্নয়নের টাকা ৯-৬-এর অভিযোগ। এছাড়াও স্কুলে ইউনিফর্ম, ভর্তি, এমনকি পড়ুয়াদের ট্রান্সফারের ঘুষ নেওয়ার অভিযোগ প্রধান শিক্ষিকার বিরুদ্ধে।
অনেকের ভর্তি 3-4-এ যাদেরকে নেবে না বলেছিল, সেই সব গার্জেনদের কাছে 1000, 1500, 2000 করে নিয়েছে, তাদের তো কোনো বিল দেয়নি, ওইভাবে উনি নিয়েছে।
কার বিরুদ্ধে অভিযোগ?
অভিযোগ হচ্ছে হেড আন্টির বিরুদ্ধে।
বন্ধ স্কুলের মিড ডে মিল পরিষেবা, অভিযোগ স্কুলে তৈরি খাবার পড়ুয়াদের না দিয়ে পাশে এসআই অফিসে দেওয়া হয়।
যতগুলো মিটিংয়ে টাকা পয়সা নিয়ে আলোচনা হয় আমি এর প্রতিবাদ করি। আমার এই প্রতিবাদ করি বলেই উনি আমাকে পছন্দ করেন না আর কি, ব্যবহার আমার সঙ্গে খুবই দুর্ব্যবহার করেন।
2022 সালের ডিসেম্বর মাসে স্কুলের প্রধান শিক্ষিকার দায়িত্ব নেন ভবানী সর্দার মণ্ডল। তার অভিযোগ, এরপর থেকেই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে।
সেদিন থেকেই আমার বিরুদ্ধে পুরোটাই ষড়যন্ত্র, মিথ্যা অভিযোগ।
জোর করে টাকা নেওয়ার অভিযোগ উঠছে, ইলেকট্রিক বিল নেওয়ার অভিযোগ করছে গার্জেনরা।
এসব কোনো বিষয় আমি আলাদা করে কিছু বলতে পারবো না। আমি পুরোটাই বললাম যে পুরোটাই ষড়যন্ত্র আমাকে এখান থেকে সরাবার জন্য। এবং এটা একজনই টিচার করছেন, আর আমার সব টিচাররাই আমার সাথে আছেন, শুধু একজনই টিচার করছেন, তিনি হলেন প্রতাপ সাহা।
কে করছে, কারা করছে, কেন করছে?
মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ নতুন কোনো বিষয় নয়, কিন্তু কেন বারবার এমন দুর্নীতির অভিযোগ উঠছে তা নিয়ে প্রশ্ন আছে। অধিকাংশ ক্ষেত্রেই অভিযুক্তদের দাবি এমন দুর্নীতির অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত। সোনারপুর থেকে উজ্জ্বল সরকারের রিপোর্ট, NKTV Bangla.